আজকাল যেভাবে সবুজ ধ্বংস হচ্ছে ইমারতের ভিড়ে, সেইভাবে একটি তাল গাছকেও এই নিধনযজ্ঞে সামিল হতে হয়েছিল। সেই তালগাছটির মনের ব্যথা এই কবিতাটিতে প্রকাশ করা হয়েছে। তাল গাছ দাঁড়িয়ে অট্টালিকার পাহাড়ে, ইমারত উকি মারে শহরে ও নগরে। প্রথমে তো বোঝেনি তাল গাছ ভাবেনি, অকালে জীবন যাবে প্রকৃতি তা বলেনি। দূষণের ধোঁয়া ঘেরা আকাশে ও বাতাসে, কালো মেঘ উড়ে যায় ডাকি কোন সাহসে। তাল গাছ উঁকি মেরে ছুতে যেত মেঘেদের, বড় বড় পাতা দিয়ে ঢেকে নিত পাখিদের। ইমারত আছে খুব গোল গোল পাতা নেই, সবুজ হারাবে বলে গাছপালা কাটা চাই। তাল গাছ কাঁদে বসে কোথা গেলে বাঁচবে, পাখা মেলে উড়ে গিয়ে কোন বন খুঁজবে। ইট আর পাথরের নিষ্প্রাণ দেওয়ালে প্রকৃতির রূপ শোভা সবই বুঝি খোয়ালে। তাল গাছ কাঁপে ভয়ে এক পায়ে দাঁড়িয়ে, করাতের কড়কড় বাতাস আনছে বয়ে। সবুজের সমাধিতে তাল গাছও চলে গেল, কংক্রিটে মুড়ে নিতে মৃত্যুর দূত এলো। গান্ধারী সমাজ থেকে সবুজ বিদায় নিল। ট্রাকে চড়ে তাল গাছের সলিল সমাধি হলো।